ভূমিকম্প শুরু হলে প্রথম কাজ হল শান্ত থাকা। আতঙ্কিত হলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কম্পন অনুভব করলে মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন এবং টেবিলের পা শক্তভাবে ধরে রাখুন। জানালা, কাচের দরজা বা ভারী জিনিসের কাছ থেকে দ্রুত সরে যান, কারণ এগুলো ভেঙে পড়ে গুরুতর আঘাতের কারণ হতে পারে। মাথা ও ঘাড়কে হাত দিয়ে সুরক্ষিত রাখুন, কারণ ভূমিকম্পে সবচেয়ে বেশি আঘাত আসে ওপর থেকে পড়ে যাওয়া জিনিসের কারণে। ভূমিকম্পের সময় কখনোই লিফট ব্যবহার করবেন না, প্রয়োজনে সিঁড়ি ব্যবহার করুন। মোবাইল চার্জ সেভ করে জরুরি বার্তা ও সরকারি নির্দেশনা পর্যবেক্ষণ করুন। ভূমিকম্প থেমে গেলে গ্যাস, বিদ্যুৎ ও পানি লাইন বন্ধ করে দিন, যাতে পরবর্তী দুর্ঘটনা এড়ানো যায়। কম্পন থামলে খোলা জায়গায় যান, উঁচু ভবন এবং বিদ্যুৎ লাইনের কাছ থেকে দূরে থাকুন। জরুরি অবস্থার জন্য একটি ইমার্জেন্সি কিট প্রস্তুত রাখুন, যাতে টর্চ, পানি, পাওয়ার ব্যাংক, বাঁশি ও প্রাথমিক চিকিৎসা উপকরণ থাকে। মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকলে ব্যাটারি চালিত রেডিওতে জরুরি তথ্য শুনুন। ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করবেন না, শৃঙ্খলিতভাবে সিঁড়ি দিয়ে নামুন। বাড়ি ও অফিসে ভারী আলমারি বা তাকগুলো দেওয়ালে শক্ত করে আটকান, যাতে ভূমিকম্পে পড়ে না যায়। গাড়িতে থাকলে রাস্তায় থামুন এবং গাড়ির ভেতরে থাকুন, বাইরে পড়তে পারে এমন বস্তু থেকে দূরে থাকুন।
ভূমিকম্পের পর ভাঙা বৈদ্যুতিক খুঁটি কিংবা ছেঁড়া তারের কাছ থেকে দূরে থাকুন।
আঘাত পেলে প্রাথমিক চিকিৎসা নিন এবং গুরুতর হলে দ্রুত নিকটস্থ মেডিকেলে যোগাযোগ করুন।
ভবনে বড় ফাটল দেখলে ভেতরে প্রবেশ করবেন না, বিশেষজ্ঞদের পরীক্ষা না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন।
পরিবারের সকলের জরুরি যোগাযোগ নম্বর একটি তালিকায় রেখে দিন, যাতে সংকটে দ্রুত যোগাযোগ করা যায়। ভূমিকম্পে আতঙ্কিত হলে গভীর শ্বাস নিন। মানসিক স্থিরতা আপনাকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সাহায্য করবে। ভূমিকম্পের পর নিরাপদে সরে যাওয়ার পথ আগে থেকেই জেনে রাখুন, যাতে আপৎকালীন অবস্থায় দ্রুত সরে যেতে পারেন। যে কোনো বিপদের সময় সরকারি হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন এবং যাচাই করা তথ্য ছাড়া গুজবে বিশ্বাস করবেন না।